বউ না থাকলে জীবন দিয়ে কী করবো, জীবনই রাখবো না।
এই তুমি কি করতেছো? এই তুমি কি করতেছো? এটা আমি এখনো বেরোই পারি না, আমি ওই দরজায় বসে দেখতেছি, আমি এখনো বেরোই নাই। তুমি কি করতেছো? হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তা আসলে কিন্তু আমার বরটা কিন্তু বুড়ো না, খুবই আমরা ভালো। তা আজকে আমি ওর সঙ্গে একটা prank ভিডিও করব। ও বুড়ো, ওরে আমি বুঝাই দেবো যে তুমি বুড়ো, তোমার সংসার আমি করব না। দেখা যাক ও কি করে। ক্যামেরাটা একটু সেট করে থুয়ে নি, বুঝতে পারলি তো আবার বুঝিয়েই ফেলবে, ওরে বুঝানি যাবে না। ক্যামেরাটা একটু সারিয়ে থুয়ে নি। ওর আসার টাইম হয়ে গেছে, ও এখনো কিন্তু বাড়ি নাই, আসার টাইম কিন্তু হয়েই গেছে প্রায়।
কি হচ্ছে, কি করতেছো? এই নাও, তোমার জন্য নিয়ে আসি, খাবার কিনে নিয়ে আসি তোমার জন্য। এই নাও। তুমি কি করতেছো? কি করতেছো? নাও না, খাবারগুলো নাও না, নষ্ট হয়ে যাবে খাবারগুলো। নাও।
আমি তোমার খাবার খাবো না।
কেন খাবো না? হঠাৎ কি হলো তোমার? হঠাৎ তোমার এরকম ইয়ে হচ্ছে কি মানে? নাও নাও, ধরো, তুমি গুছাই না, পরে আগে খাবার খেয়ে নাও। বাজারে আজকে কি হয়েছে জানো? বিশাল ব্যাপার। নাও নাও, ধরো। আরে নাও না, ওরকম করতেছো কেন? কি
আমি করছি তো তুমি শুনতে পাচ্ছিস না? আমি আর তোমার খাবার খাবো না, আমি এখন চলে যাচ্ছি আমার বাবার বাড়ি।
কেন খাবো না? কোথায় যাচ্ছ? কেন চলে যাচ্ছ কেন? বাবার বাড়ি যাওয়া তো তো তার জন্য তুমি আমার ওরকম ভাবে করছো কেন? আমি খাবার আনছি, তুমি খাবার খাও, খাই টেয়ে যাও বাবার বাড়ি। কি হয়েছে তাতে? খাবার আনছি, তুমি খাবার খাও, তারপরে যাও বাবার বাড়ি। তা কি হয়েছে? খাবার তো নিয়ে আসি, তোমার জন্য নিয়ে আসি।
আমার জন্য নিয়ে আসলে কি হবে? আমি আর কইছি খাবো না তোমার খাবার, আমি খাবোই না তোমার খাবার। তোমার তোমার আমি আর তোমার ওই বুড়োর সঙ্গে কিছুই করব না, ঠিক আছে?
কি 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 করছো তুমি বলো, তুমি কি করছো?
হ্যাঁ আমি বুঝি, আমি বুড়োর খাবার আর খাবোই না।
কি করছো? বুড়োর খাবার মানে কি? আমি কি বুড়ো বুড়োর খাবার মানে কি আমি কি বুড়োর সাথে খাবার আনছি নাকি?
আরে বুড়ো দেখতে খাবার আনতে যাবা কিসের জন্য?
তাই
তুমি বুড়ো হয়ে গেছো, তুমি বুঝতেছো না, তোমার চেহারাটা একটু দেখো কি বুড়ো হয়ে গেছে মানে চুল পাকিয়ে গেছে, দাড়ি পাকিয়ে গেছে,
কি বুড়ো হয়ে গেছে, কিরম বুড়ো হয়ে গেল? তো দাড়ি চুল তো পাকতেই পারে, ও কি আর দাড়ি চুল পাকলে কি মানুষ বুড়ো হয় নাকি? কি কথাবার্তা বলো তুমি?
তোমার চুলও পাকিয়ে গেছে, দাড়িও পাকিয়ে গেছে। আমারও পছন্দ না, তাই আমি সব গুছাই নিয়ে আমি এখন চলে যাচ্ছি।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
আমি এতদিন যা করেছি করেছি, আমি তোমার সংসার আর করবো না। আমার ওই বুড়ো মানুষ পছন্দ হয় না।
তুই এতদিন পরে এসে এখন তোমার বুড়োর কথা মনে পড়ছে নাকি? আর আমি কিসি বুড়ো হলাম? আমার মানে বুড়ো হলাম না কি কি কথা ঠিক বুঝতে পারতেছি না।
তোমার চেহারাটা একটু আয়নার সামনে দেখো, তোমার কিরকম দেখা যায়,
কিরম দেখা যায় মানে?
কিরকম দেখা যায় ভালো করে একটু দেখো।
আমিও যাবো তোমার সাথে।
আমি তোমার সাথে নেবো তাই নাকি শাস্তি নাকি? তুমি আমার সাথে কনে যাবা?
তাই তুমি জেনে যাবো সেখানে যাবো।
ইয়ে অত সোজা না যে আমার সাথে জেনে খুশি সেনে নিয়ে যাবো আমি তোমারে। তাহলে আমি আমি একা একা সাজতাম না, তাহলে তোমার শাস্তি করতাম। তোমার একবারও কইছি
আমার বিটা মানুষ আবার সাজা লাগে নাকি? চলো আমিও যাবো।
তুমি যাও, আমি যাবো না। তুমি যাও তাহলে একা, তুমি যাও।
তো তুমি যাবো না আমি যাবো কি জন্য? তুমি যাবো না তো আমি যাবো কি জন্য?
কিচ্ছু বোঝে যদি আমি তোমার সংসার আর করবো না।
কি সংসার করবো না? ইস, সংসার করবো না, পাগলামি কথা সব। চলো চলো।
পাগলামি কথা ছিড়াই, বেশি পাগলামি করবা না, চুপ করে বসো, আর নয়তো আমি দেয় না কি করে ছাড়িয়ে দিই।
কি করবা তুমি?
কি করবো দেখতেই পারলি, দেখতে পারলি শুনতে চাই কিটা
এই ফ্যান, এই তোমার কাপড়ের মধ্যে এই ফ্যান নাও, চলো ধরো,
ফেলাই দাও দিন। ওনার নকশাটা বাঁচতেছে না, অন্ধকার দেখতেছে সব।
আমি যাবো তোমার সাথে। তুমি কি করতেছো? আমার নিয়ে চলো। তুমিও জেনে যাবো, আমিও সেনে যাবো।
বেশি ভালো হচ্ছে না কিন্তু, একদম বেশি ভালো হচ্ছে না।
কি ভালো আসছে না? হ্যাঁ হ্যাঁ, বুঝা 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 বুঝা।
এই গুছাবো কি, কি গুছাবো? হ্যাঁ কি গুছাবো কি?
রে
তোমার কইছি না যে তুমি বেশি রকম বাড়াবাড়ি করে না।
কিসের বাড়াবাড়ি? তুমি নাও না এগুলো, গোছাও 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 গোছাও। চলো তুমি যাবো, আমিও যাবো।
আরে আমারে দেখতে দিবা তো।
তোমার কইছি গুছাতে, তুমি গুছাও। এটা এটা
এই তোমার খাবার মাবার সব ফেলাও।
দেখো বুড়ো বুড়ো ই করতেছো, বুড়ো বুড়ো করতেছো, বুড়ো বুড়ো টাকা নিতে, বুড়ো টাকা নিতে পারবে না, না বুড়ো টাকা নিতে পারবে না।
এই তোমার টাকা নেবো না তো কার টাকা নেবো?
হ্যাঁ বুড়োর টাকা, আরে
তোমার টাকা নেবো না তো কার টাকা নেবো?
আমার টাকা, আমার টাকা নেবো, আমার টাকা নেবো তো আমি যাবো, তা নিয়ে নেবো না কেন? আমার টাকা নিতে পারবো, আমার নিতে পারবো না।
তোমারে নেবো না, কইছি নেবো না, নেবো না।
আমার টাকা বুড়ো হয় নাই, আমি বুড়ো হয়ে গেছি। আমার টাকা বুড়ো হয় না, আমি বুড়ো হয়ে গেছি।
আমি আর তোমার সংসার করবো না।
টাকা দাও।
এই ওরে কপাল রে, আমি টাকা নিয়ে গেই, তোমার টাকা আমি খুঁজেই পাই নাই। আমি
খুঁজে পাই নাই করলে হবে, খুঁজে পাই নাই করলে হবে।
এক টাকাও খুঁজে পাই নাই।
হ্যাঁ
দেখো তুমি এক টাকাও খুঁজে পাইনি। ছাড়ো আমার ব্যাগ। আমি কইছি পুরো সংসার করবো না তো করবোই না।
তুমি যাইয়ে না, তুমি যাইয়ে না,
তুমি একদম আমার ব্যাগে হাত দিবা না। তোমার মতো পুরুষ সংসার আর করবো না। আমার জন্য জানো তুমি কত ভালো ভালো ছেলেরা আমার জন্য ঘুরতেছে।
তুমি যাইয়ে না, যাইয়ে না, তুমি যাইয়ে না,
তুমি একটা ফাজলিমি পাতাইছো আমার সাথে। কইছি আমি পুরো সংসার করবো না, তবুও আমার পিছনে লাগিয়েই রয়েছে, লাগিয়েই রয়েছে।
বলছি তুমি যাইয়ে না, তুমি যাইয়ে না,
আবার
যাইয়ে না, যাইয়ে না, তাও শুনবে না। তাহলে যদি সেটা বই না থাকে তাহলে তাই আমার তাই কি হবে? আর আমি শালার জীবনই আর রাখবো না, জীবনই আর রাখবো না।
No, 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 no.
এই তুমি কি করতেছো? এই তুমি কি করতেছো? আমি এখনো বেরোই পারি না, আমি দরজায় বসে দেখতেছি, আমি এখনো বেরোই নাই। তুমি কি করতেছো?
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আর এই জীবনে আমি আর রাখবো না, তুমি যাও।
না দাও, তুমি ওরকম করে না, ওরকম করে না। শোনো শোনো শোনো, এই দেখো তাকাও, এই শোনো, আমার কথা শুনবা তো? তাকাও তাকাও তাকাও, এই দেখো আমি আর যাচ্ছি না, চলে আসি তো ফেরত।
না তুমি যাও, যাও, আমি আমার আমার ছাড়ি দাও, তুমি আমার আমারে ছাড়ি দাও, তুমি ছাড়ি দাও, আমারে ছাড়ি দাও।
না এই দেখো শোনো, এই দেখো তোমার সাথে না আমি prank করেছি। এই দেখো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো, তাকাও তাকাও, ওই দেখো। তুমি আর কান্দে না, তুমি আর একদম কান্দে না। দেখো তুমি তুমি ওরকম কান্দে না, তুমি আর আমি তো কত ভালো, তুমি তুমি জানো কি
তুমি যাও, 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 তুমি যাও, যাও, তুমি যাও, যাও, তুমি যাও, আমি আর জীবন আর আমি রাখবো না, তুমি যাও।
না আমি যাবো না। এই ওরকম করে না পাগলামি। ওই দেখো ক্যামেরা লুক করে দেখি।
এরকম করে একটু টাটা দাও, একটু টাটা দাও, টাটা দাও, একটু টাটা। তুমি ওরকম পাগলামি করে না, তুমি এত ভালোবাসো, আমি কি আগের থেকে জানি যে তুমি আমার এত ভালোবাসো? তুমি আমার জন্য জীবনটাই দিতে যাচ্ছ, এরকম পাগলামি কেউ করে?
তুমি আর কোনোদিন এরকম করবে না, কোনোদিন এরকম
No, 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 no.
আমি আমি আর এরকম কোনোদিন করবো না, আমি করছি তো, এরকম কোনোদিন আমি করবো না, তুমি বিশ্বাস করো, এরকম আর আমি কোনোদিন করবো না তোমার সাথে, ঠিক আছে?
করো না।
এবার তো খুশি, আমি আর কোনোদিন এরকম করবো না, খুশি?